মা বিবি আঙ্গুরটা ছাড়াই সব পাকনা কই না লেছ নাকি ও হনু আই নাই দিন তারিখ পাকা করতে আইছে পাড়িতে rahat এসেছে আজকে কোথায় পাকা কথা বলবে তাই নাকি তুমি নাকি এখানকার একটা মেয়ের সাথে ঝগড়া বাঁধিয়েছিলে হ্যাঁ বাঁধিয়েছিলাম ঝগড়া হয় মেয়েটাই বুঝবি থি আমার সম্পর্কে আপনার অনেক ভুল ধারণা দেখছি ঠিকটা জানার সুযোগ তো অন্তরা এই যে অন্তরা এতদিন পরে আমি এলাম কই তোর সাথে একটু গল্প করবো আর তুই সেই জন্যই তো তোমার জন্য একটু ভালো মন্দ রান্না করছি আমি তো আপনাদের ঘরেরই মানুষ হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমরাও সেটাই ভাবি কিন্তু রাহান ভাইকে দেখছি না যে কোথায় কোথায় যায় কি করে আমাদের বলে না কি কিছু আমরা তো ফেল না ওর কাছে এত বাড়িয়ে বলিস না অন্তরা রাহাত ভাই ওরকম ছেলেই না দে তো নাম্বারটা আমার ছোটবেলার পুতুল খেলার জামাইটাকে একটু ফোন করি তোমার জামাই আর তোমার আছে নাকি ডেম করছে নাকি আর বলিস না সে এক কেলেঙ্কারি অবস্থা কেন সে অনেক লম্বা কাহিনী আমি শুনবো আমি যথেষ্ট সময় নিয়ে এসেছি বল শুরু কর আচ্ছা বলুন তো কার বেশি ভালো ছিল সুকান্তর নাকি আনন্দদার আনন্দদা এটা আবার কে আহ জীবন আনন্দ দাস ও মানে আমি ওনাকে ভালোবেসে আনন্দদা বলি তো আচ্ছা মা ডাকছে আপনাকে খেতে যেতে হবে কাল রাতে এনে খেয়ে গেলাম এখানে এখন থেকে মাঝে মাঝেই খেতে হবে হ্যাঁ আর আজকে একটা শুভ দিন বলে কথা শুভ দিন ও আচ্ছা লিলির শুটিং শুরু হয়েছে আজকে দ্যাটস না আমাদের কাছে শুভদিন দিন সেটাই যেদিন আপনি আসেন ওই রানু রানুর মা সত্যি এরকম মনে হচ্ছে একেবারে গল্পের বই থেকে উঠে আসে চরিত্র সেটাই তো এরকম পাগলাটে মা যে পৃথিবীতে আছে সেটাই আমরা জানতাম না আহারে মেয়েগুলোর জন্য আমার মায়ে লাগছে ধোয়া তুলসী পাতা নয় ওদেরও অনেক সমস্যা এক একটা এক এক রকম বড় বোনটা রানু ওর মাথায় তো কিছুই নেই শুধু চলে ওই শয়তান বোন বিথির বুদ্ধিতে কি নাম বললি বিথি হুম ওর কথাই তো ভাইয়া বলেছিল আচ্ছা বিথি রানুর কি হয় ওই তো রানুর বোন একদিকে ওই পাগল মা আরেকদিকে ওই বেয়াদব মেয়ে বিথি সবগুলো মিলে একসাথে লেগেছে আমাদের পরিবারটার পেছন পরে না চোখের বল টাইম টি তোমার রূপের জল তো হাই লাগে মুক্তি টি তোমা একটু আজালে রাখো আদরের ভাইচট মগজ ধোলাই করে রেখেছে ওরা কী করে যে ভাইটাকে বের করব । আর হুম ফারিয়া তুই তো আমার ভাইটাকে ছোটবেলা থেকে চেনো প্লিজ ওকে একটু বোঝাও না হুম বোঝাবো কিন্তু তার আগে তো ওর সাথে আমার কথা বলতে হবে আরে ফোনটা ধরুন আনন নাম্বার এখন ধরবো না আপনারা ঠিক এভাবে ছিলেন এখান থেকে শুরু করেন না কেটে দিল আমার ফোনটা কেটে দিল কি এমন ব্যস্ত যে ফোনটা কেটে দিল কোনটা করোনা আর একবার হম হ্যালো কে তোমার বউ এক্সকিউজ বড় হয়েছে বলে নিজের ছোটবেলার পুতুল খেলার বউকে ভুলে বসে আছো ফারিয়া তুই তুই কোথায় পড়ার তোকে খুঁজছে কোথায় তুই কোথায় আবার আমার হাজবেন্ডের এর বাংলো বাড়িতে তুই মাইমন সিং এ ফারিয়া আমি এক্ষুনি চলে আসছি না মানে আমি দু এক ঘন্টা মধ্যে চলে আসবো না এক্ষুনি আসতে হবে তোমাকে না হলে কিন্তু আমি চলে আসবো কোথায় আছো তুমি মোটো এমন কাজ না আমি একটু পরে চলে আসছি আমার ছোটবেলা বন্ধু মাইমেন সিং এসেছে বাসায় যেতে বলছে হ মে বন্ধু তাইনা রাহাত ভাই আয় তোরা কোনা না আনো আই না আই তো সুشنا করে চলো কি বুঝলি আপা মা নাครু তোর মাথা! কোথায় আছে আমাকে বললো না তার মানে রাহাত এখন আছে রানুদের বাসায় কোথায় ওদের বাসা সেটা তোকে ফরহাদি ভালো বলতে পারবে আমরা তো কখনো যাইনি প্রশ্নই আসে না আমি ওই বাড়িতে যাব না কেন রাহাত ওই বাড়িতে গেছে একটা জরুরি বিষয়ে কথা বলতে আচ্ছা কি এমন জরুরি কথা সেটা আমি কি করে জানবো রাত ফিরুক তুই ওর কাছ থেকে জেনে নিস আমার ভাইটা কার প্রেমে পড়েছে আমি তাকে দেখবো না না আমি না আমি যাবই ভিটিকে দেখতে না মানে রাহাতকে চমকে দিতে যাব ওনো দরকার নেই ফারিয়া আর তুই যে হুট করে বাড়িটা যাবি ওই বাড়ির লোকজন কি ভাববে কি ভাববে ওরা বরং খুশি হবে চলো না ভাইয়া প্লিজ না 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 আমি এতদিন পরে দেশে আসলাম আর তুমি আমার এই সামান্য অনুরোধ রাখবে না তুই এখন আমাকে এই ইমোশনাল ব্ল্যাকমেইল করার চেষ্টা করছিস বাট আমি তোর এই ফাঁদে পা দিচ্ছি না ওকে বুঝতে পেরেছি আমি আসলে অনেক বেশি ছেলে মানুষই করে ফেলছি প্রশংসা করলে কি খুব হয়ে যায় না আমাকে কিছু বললেন আমি নাচ করবো না আমার ভালো লাগছে না কেমন লাগলো আমার নাচ খুব হতে পারবো তো নাইকা প্রমাণ পেয়েছেন ওয়াসিম খান হ্যাঁ কিছুটা আচ্ছা আপনার তো অনেক পরিচিতি একটাবার সুযোগ করে দিন না এইসব সাইড ক্যারেক্টার করার মতো মেয়ে আমি না সেজন্যই তো অভিনয়টা হচ্ছে না এত ছোট চরিত্রে অভিনয় করা যায় বলেন একবার আমার চোখের দিকে তাকিয়ে দেখেন না আপনি দেখতে পান না আমার ইচ্ছাটা লিলি কি হচ্ছে শুধু একটা সুযোগ পেলি আমি দেখিয়ে দিব আমি কি আমি কিন্তু নাচ গানও পারি আর অভিনয় তো দেখেছি আর অনেক দিন ধরে কলা ডাইটও মেনটেন করছি নায়িকারা যেরকম করে বারবিকিউ ফ্রাইডে বারবিকিউ ইয়ামি আমার খুব পছন্দের অভিনয় করলে কিন্তু করতেন করাটা আমার একদমই পছন্দ না ও তাই কিন্তু কেন জানতে পারি নিজে যা না সেটার মুখোশ পরে থাকতে হয় এখন চলুন খেয়ে আসি সামনে এত পিঠা দেখে খুব লোভ হচ্ছেন কথা বলতে বলতে খাই বাবা সব তো তোমার জন্য বানাইছি এটা হইল গেছে মা মারা যাবার পর থেকে আর কেউ আমাকে এভাবে পিঠা বানিয়ে খাওয়ায়নি শান্তি না তো কাউ না বাবা দেখো আমরা তো খুব একটা বেশি কিছু জানি না তোমার বাবা মার সম্পর্কে শুধু এটুকু জানি ওনারা বেছে নেই আমি বলতে চাই না এই কথা কি হবে বলে শুধু শুধু কষ্ট বাড়বে মায়ের ক্যান্সার ধরা পড়েছিল ফাইনাল স্টেজ মাত্র তিন মাস সময় দিয়েছিল আমাদের আমার বয়স তখন কত হবে আঠারো বা উনিশ আর তার দু বছর পরে বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন ব্যাপারটা এমন যে আমাদের বড় করলো আর তারপর দায়িত্ব শেষ ভেবে স্বার্থ পরের মতো চলে গেল আন্টি আন্টি প্লিজ আন্টি আপনি কাঁদবেন না কান্না তো চলে আসতেছে বাবা আমি তো জানি তুমি কান্না বন্ধ করার কথাই বলতে আসছিল সেটা বলে ফেলো সেটা বলতেছ না দেখে তো কান্না থামতেছে না আমার মনে হয় আপনারা এতক্ষণে বুঝে গেছেন আসলে আমি কি বলতে চাই সেটা তো বুঝছি বাবা তুমি কি বলতে হবে তুমি রাহাত নিজের মুখে বলুক আমি আপনাদের প্রস্তাবে রাহাত ভাইয়া

আরেকটি ভালো ছেলে মানে আমার মতো একজন ভালো ছেলের সঙ্গে বিয়ের কথা চলছে থ্যাংক ইউ এই অদ্ভুত প্রাণীটির সাথে আপনার বিয়ের কথা চলছে বুঝি তো আমাকে রীতিমতো হুমকি দিয়ে গেলেন